বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের আঠারো এবং উনিশ নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো, শুরুতেই আঠারো নম্বর অঙ্কে এখানে দেওয়া আছে two cos A plus B equal one এবং আবারও সমান two sine A minus B, অর্থাৎ two cos A A plus B equal one equal two sine A minus B, অর্থাৎ আমাদের এই two cos A plus B সমান ওয়ান এবং two sine A minus B সমান ওয়ান। তো যদি হয় এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং বি সমান ফিফটিন ডিগ্রি। তো আমরা প্রথমেই শুরু করবো। দেখো, এখান থেকে আমরা এখান থেকে প্রথমে two cos A plus B সমান ওয়ান নিব। তাহলে এখানে দেওয়া আছে two cos A plus B equal one. তাহলে আমাদের এখানে টু ডান পাশে ভাগ করে দেব আমরা, তাহলে এখানে থাকবে cos A plus B equal, তাহলে এখানে টু গুণ ছিল, এখানে নিচে ভাগ। তাহলে আমাদের এখন এখান থেকে যেহেতু two cos A plus B সমান এখানে হাফ আসছে, অর্থাৎ ওয়ান বাই টু আসছে, তো আমাদের এই কজের অনুপাতে হাফ যত ডিগ্রি হয় আমরা সেই ডিগ্রি মানটা এখানে দিব। তাহলে এখানে হবে দেখো cos A plus B equal হাফের অনুপাতে কজের, অর্থাৎ কজ হাফ যদি হয় আমরা সেখানে লিখতে পারি কজ ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে কজ এবং কজ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে A plus B equal sixty, অর্থাৎ ষাট ডিগ্রি। তাহলে এ প্লাস বি এর মান কিন্তু ষাট ডিগ্রি হলো। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তো আমরা এখন আবারও দ্বিতীয় শর্ত দেখো আছে এখানে, আবার এখানে আবারও two sine A minus B সমান এটা সমান আমরা ওয়ান নেব। তাহলে two sine A minus B সমান ওয়ান। তাহলে আমরা এখানেও আগের মতোই ভাগ করে দেব। দেখো সাইন এ মাইনাস বি সমান ওয়ান ডিভাইডেড টু। এবার আমাদের হাফ সাইনের অনুপাতে হাফ হাফ হচ্ছে থার্টি ডিগ্রি। তো আমরা এই সাইনের অনুপাতে হাফের মান লিখব, এখানে হচ্ছে sine A minus B equal sine thirty degree. তাহলে এখান থেকে আমরা পাবো A minus B equal thirty degree. তো আমরা এই দুইটা সমীকরণ থেকে আমরা এ এবং বি এর মান নির্ণয় করব। তো দেখো কিভাবে আমরা এখানে এক এবং দুই নম্বর সমীকরণ একবার যোগ করবো, একবার বিয়োগ করবো। তাহলে দেখো এক যোগ দুই করে পাই, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। তো এক নম্বর সমীকরণ ছিল A plus B equal sixty degree এবং দুই নম্বর সমীকরণ ছিল এখান থেকে এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। তাহলে আমরা এটাকে যোগ করে দেব। তাহলে আমরা যেন যোগ করলে এখানে মাইনাস প্লাস কাটবে, তাহলে থাকবে এ এবং এ, তাহলে যোগ করলে টু এ সমান ষাট এবং ত্রিশ যোগ করলে হবে নব্বই ডিগ্রি। তাহলে বা এ সমান হবে নব্বই ডিগ্রি ভাগ দুই, অর্থাৎ নাইনটি ভাগ টু, তাহলে এর মান আসবে ফর্টি ফাইভ ডিগ্রি। তো দেখো আবার আমরা এটাকে এই দুই সমীকরণ আমরা বিয়োগ করব। দেখো আবারও, তাহলে এক বিয়োগ দুই করে পাই। তাহলে এক নম্বর সমীকরণ ছিল A plus B equal sixty degree এবং দুই নম্বর ছিল A minus B equal thirty degree. তো আমরা জানি যদি বিয়োগ করি আমরা তাহলে এখানে সাইন চেঞ্জ হয়, চেঞ্জ হবে। তাহলে এখানে সাইন এখানে এ এর আগে ছিল প্লাস, তাহলে এখানে মাইনাস ধরতে হবে, বি এর আগে মাইনাস এখানে প্লাস ধরতে হবে এবং থার্টির আগে ছিল প্লাস এখানে মাইনাস ধরতে হবে। তাহলে এবার এ প্লাস এবং মাইনাস কাটবে, তাহলে বি এবং বি প্লাস দুটোই প্লাস, তাহলে এখানে হবে টু বি সমান এখানে ষাট থেকে ত্রিশ বাদ দিলে হবে ত্রিশ ডিগ্রি। তাহলে এখান থেকে বা বি সমান হবে ত্রিশ ডিগ্রি ডিভাইডেড টু, তাহলে এখানে হবে থার্টি ডিগ্রি বাই টু, এটা হচ্ছে ফিফটিন ডিগ্রি, তাহলে বি সমান ফিফটিন ডিগ্রি। কিন্তু আমাদের দেখো প্রশ্নে বলা আছে যে আমাদের প্রমাণ করতে হবে যে এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং বি সমান ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা কিন্তু প্রমাণ পেয়ে গেছি। তো আমরা এখন এখানে লিখতে পারি সুতরাং এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং বি সমান ফিফটিন ডিগ্রি দেখানো হলো। তাহলে আমরা এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং বি সমান ফিফটিন ডিগ্রি অ্যান্সার, এটা যেহেতু প্রমাণ হয়ে গেছে আমরা এখানে লিখে দেবো দেখানো হলো অ্যান্সার। তো আমরা এখন উনিশ নম্বর অঙ্ক করবো। দেখো তো দেখো উনিশ নম্বর অঙ্কে এখানে cos A minus B equal one, cos two sine A plus B equal root three এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করতে হবে। তো আমরা এখানেও দেখো আমরা প্রথম শর্ত থেকে লিখে নেব, দেওয়া আছে দেওয়া আছে cos A minus B equal one, তাহলে আমরা এখানে সরাসরি কজের অনুপাতে ওয়ান, এটা হচ্ছে কস জিরো ডিগ্রি, তাহলে আমরা এই মান বসাবো cos A minus B equal cos zero degree. যেহেতু ওয়ান সমান কস জিরো ডিগ্রি, যেহেতু কজের অনুপাত আছে সেজন্য আমরা কস জিরো ডিগ্রি লিখলাম। এখন এখান থেকে আমরা পাবো যে কজ এবং কজ বাদ দিলে এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি, এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এরপরে আমরা এই পরবর্তী শর্ত আবারও আবার two sine A plus B সমান রুট থ্রি, তাহলে এখান থেকে আমরা সাইন এ প্লাস বি সমান পাবো এখানে রুট থ্রি এবং এখানে যেহেতু টু গুণ অবস্থায় আছে আমরা এই টুকে ভাগ করে দেব, তাহলে এখানে হবে রুট থ্রি ডিভাইডেড টু। তাহলে আমরা এখন আগের মতো আমরা রুট থ্রি বাই টু সাইনের অনুপাতে হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখব sine A plus B equal sine sixty degree. তাহলে এখান থেকে সাইন সাইন বাদ দিলে এখানে থাকবে A plus B equal sixty degree. তাহলে এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো আমরা এখন এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ একবার যোগ করবো একবার বিয়োগ করব। তো দেখো এখানে এক যোগ দুই অর্থাৎ এক এবং দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। তাহলে এখানে হবে এক নম্বর সমীকরণ ছিল A minus B equal zero degree এবং A plus B equal sixty degree. আমরা এটা কিন্তু এ প্লাস বি ইকুয়াল ষাট সিক্সটি আমরা এটা কিন্তু উপরে লিখতে পারতাম। তো আমরা এখন এখান থেকে দেখো বি এবং বি মাইনাস প্লাস কাটা গেল, এখান থেকে থাকবে টু এ ইকুয়াল সিক্সটি এবং জিরো যোগ করলে হবে। তাহলে আমরা এখানে বি এবং বি কাটলে এখানে এ এবং এ যোগ করবো, তাহলে two A equal sixty degree. তাহলে এখান থেকে আমরা পাবো যে বা A equal sixty degree divided two, তাহলে এখানে আসবে এ সমান থার্টি ডিগ্রি। তো আমরা আবার এই দুই সমীকরণ আমরা বিয়োগ করব। তাহলে এখানে যেহেতু দুই নম্বর সমীকরণ এটার মান বড় আছে, আমরা এখানে দুই থেকে এক বিয়োগ করব। আমরা এক থেকে দুই বিয়োগ করলেও মান সঠিক পাবো, তবুও আমরা দুই থেকে এক বিয়োগ করব। তাহলে দুই বিয়োগ এক অর্থাৎ দুই থেকে এক নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে এখানে আমরা দুই নম্বর সমীকরণ দেওয়া দেওয়া হয়েছে A plus B equal sixty degree এবং A minus B equal zero degree. তাহলে আমরা এখান থেকে দেখো যদি বিয়োগ করি তাহলে এখানে সাইন চেঞ্জ হবে, এখানে হবে মাইনাস, যেহেতু প্লাস ছিল এখানে মাইনাস আছে তাই প্লাস, এখানে মাইনাস। তাহলে এখান এখানে হচ্ছে এ এবং এ মাইনাস প্লাস কাটবে, বি এবং বি যোগ করলে হবে টু বি ইকুয়াল সিক্সটি থেকে জিরো বাদ দিলে হবে সিক্সটি। তাহলে বা বি ইকুয়াল সিক্সটি ডিগ্রি, এখানে টু গুণ ছিল এখানে ভাগ হবে, তাহলে বা বি সমান হবে থার্টি ডিগ্রি। তাহলে আমরা কিন্তু এ এবং বি উভয়েরই মান পেয়েছি। তাহলে সুতরাং অ্যান্সার হবে এ সমান থার্টি ডিগ্রি এবং বি সমান থার্টি ডিগ্রি অ্যান্সার।